আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। এটা খুবই সিম্পল একটা রান্না। জাস্ট আজকে রান্না করব ছোট মাছের চচ্চড়ি। আমি জানি আপনারা সবাই জানেন রান্নাটা করতে, তারপরেও সারাদিন পরিশ্রমের পরে আসি আপনাদের সাথে একটু গল্প করার জন্য। আমি তো সবসময়ই বলি, বারে বারেই বলি, জাস্ট রান্নাটা হচ্ছে আমার একটা উসিলা। আমি শুধু আসি আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য, আমার মনের কিছু কথা বলার জন্য আপনাদের কাছে চলে আসি। আমার অসম্ভব ভালো লাগে। তো আসেন, আজকে সিম্পল কিছু রান্না করব। এর জন্য আজকে আমি একটু পুঁইশাক বসিয়ে দিয়েছি। আমার এই পুঁইশাকের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা অবশ্যই অবশ্যই এটা দেখে নেবেন। যে কারণে এই পুঁইশাক রান্নাটার রেসিপিটা আর আমি আপনাদেরকে নতুন করে দেখালাম না, কারণ আমার পুঁইশাকের বেশ কয়েকটা রেসিপি আমার ইউটিউবে আছে। ঠিক আছে, আর শুধু আমি আজকে আপনাদের সামনে এসেছি একটু গল্প করব আর একটু ছোট মাছ চচ্চড়ি করব। তো আসেন রান্নাটা তাহলে শুরু করি। আমি চুলাটা ধরিয়ে দেই, এতে আমি দিয়ে দিচ্ছি তেল। রান্না করব জাস্ট শুধু পেঁয়াজ। আমার বাসায় দুই কালারের হ্যালোপিনো ছিল, আমি একটু হ্যালোপিনো কুচি করে নিয়েছি, একটু টমেটো কুচি করে নিয়েছি, আর জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু আদা রসুন বাটা দিব। আর এদিকে আমার থাকছে একদম বেসিক মশলা, হলুদ, একটু মরিচের গুঁড়া আর একটু ধইনার গুঁড়া।
আসলে ছোট মাছটা হাতে মেখে চচ্চড়িটাই ভালো লাগে। আমি খুবই পছন্দ করি ছোট মাছের চচ্চড়িটা হাতে মেখে, বাট এখানে তো আমাদের হচ্ছে ফ্রোজেন মাছ, যে কারণে আমাদের এই ফ্রোজেন মাছটা একটু মশলাটা যদি আমি একটু কষিয়ে না রান্না করি তাহলে একটা ফ্রোজেন মাছের এবং মশলার একটা কেমন যেন একটা গন্ধ আসে, যে কারণে আমি সবসময় ছোট মাছের চচ্চড়িটা একটু মশলাটা একটু কষিয়ে মাছটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি রান্নাটা করি। তেলটা একটু গরম হতে থাক। কেন যে তেলটা ছিটছে বুঝতে পারছি না। আমি এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং সাথে কিছু টমেটো। আমি এখন জিনিসটা একটু ঢেকে দিব, একটু পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে যাক। হ্যাঁ, আমার পেঁয়াজটা টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করব একটু আদা রসুনের পেস্ট। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, জাস্ট 1 টেবিল স্পুনের। একটু দিয়ে দিব পানি মশলাটা কষানোর জন্য। এতে এখন আমি অ্যাড করে দিব হলুদ, মরিচ এবং একটু ধনে গুঁড়া। দিয়ে দিলাম একটু হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, কারণ যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, মরিচের গুঁড়াটা দিলাম শুধুমাত্র একটু কালারের জন্য, ঝালটা হবে আমার কাঁচামরিচের। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়া। That's it, আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। একটু মিডিয়াম আঁচে মশলাটা একটু কষা হতে থাক। আর এদিকে আমার শাকটাও প্রায় হয়ে এসেছে, আর একটু আজকে আপনাদের সাথে একটা আলাদা একটা টপিক নিয়ে কথা বলতে চেয়েছিলাম, তো টপিকটা নিয়ে আজকে কথা বলবো না, আরেকদিন কথা বলবো। আজকে হঠাৎ করে আমার আরেকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করলো। আমার আসলে ইউটিউব চ্যানেলটার বয়স হয়েছে প্রায় 5 মাস। আমি জানি না, কেউ একজন আমার চ্যানেলটাকে হয়তো খুব ভালোবাসে, উনি একদম শুরু থেকে এই পর্যন্ত আমার প্রায় 90% ভিডিওই উনি দেখে। একদম প্রতিদিন নিয়ম করেই উনি আমার ভিডিওগুলো দেখেন এবং দেখার শেষে উনি প্রতিদিন নিয়ম করে আমার ভিডিওতে একটা ডিসলাইক দিবেন। তো আমি সত্যি সত্যি খুব অরিড উনাকে নিয়ে, যে আমি জানি না উনি হি অর she, আমি জানি না। তো আমি ওনার কাছে অনুরোধ করছি, যদি আপনার কাছে যদি আমার ভিডিওগুলো যদি ভালো না লেগে থাকে, যদি আপনার মনে হয়ে থাকে আমার ভিডিওর কোনো কোনো জায়গা আরেকটু ইমপ্রুভ করতে হবে, অবশ্যই অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। কারণ একটা মানুষের যদি আমার কথা বলা আপনার ভালো না লেগে থাকে, সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না, কারণ আমি স্বভাবগতই এরকম। যদি আমার চেহারা আপনার ভালো না লেগে থাকে, সেটাও আমি চেঞ্জ করতে পারবো না, কারণ আল্লাহ পাক আমাকে এভাবেই তৈরি করেছে, আমি এর থেকে বেশি সুন্দরী হতে পারবো না। তারপরে যদি আমার রান্নাটা যদি আপনার ভালো না লেগে থাকে, কিছু করার নাই, এক এক দেশের রান্না এক এক রকম। আমি এভাবেই রান্না শিখেছি আমার মায়ের কাছ থেকে, আমি এভাবেই রান্না করি, কিছু করার নাই। আসলে এটা এক এক দেশের রান্না এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে এবং যার যার দেশের রান্না, যার যার হাতের রান্না তার তার কাছে সত্যি সত্যিই অমৃতের মতো।
তো আমি জানি না কেন আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে না এবং নিয়ম করেই আপনি আমাকে ডিসলাইক দেন, তাতে করে আমার কোনো ক্ষতি হবে না। ওই একটা ডিসলাইকে আমার কিছুই যাবে আসবে না, সত্যি কথা। বাট আমি ওয়ারিড আপনাকে নিয়ে যে আপনি কোনো মানসিক সমস্যায় ভুগছেন কি না। যদি আপনি কোনো মানসিক সমস্যায় ভুগে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার ডক্টরের সাথে কাউন্সিলিং করা উচিত। আপনি কি জানেন যে এটা একটা ভয়ঙ্কর রোগ? যাই হোক, আমি আবারও আপনাকে অনুরোধ করছি, যদি আমার ভিডিওগুলো যদি আপনার ভালো না লেগে থাকে, কোথায় কোথায় আপনার ভালো লাগছে না, আপনি যদি আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই অবশ্যই জায়গাগুলোকে আমি ডেভেলপ করার চেষ্টা করব। আমি ওটা চাই, আপনাদের ফিডব্যাকটাই আমি চাই। কিছু মনে করবেন না, আসলেই আমার কাছে জিনিসটা খুবই হাস্যকর লেগেছে যে আজকে এই পর্যন্ত আমার যতগুলো ভিডিও আমি আপলোড দিয়েছি, প্রত্যেকটা ভিডিও উনি দেখেন এবং উনি নিয়ম করেই সেটাকে ডিসলাইক দিবেন। আমি হাসি, সত্যি কথা, আমার কাছে খুব ফানি লাগে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। হ্যাঁ, আমি ফিরে এলাম খুব তাড়াতাড়ি। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিব আমার মাছগুলো। আমি আমার মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব আমার কালারফুল হ্যালোপিনো এবং কিছু টমেটো স্লাইস। আমি আপনাদের একটু কাছের থেকে দেখাই, দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে। এটাকে আমি একটু ভালো করে একটু কষিয়ে তারপর অল্প আঁচে আঁচে আমি মাছটাকে চচ্চড়ি করব। একটু লবণটা টেস্ট করে দেখে নিই, একটু লবণ লাগবে।
এখন আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিব। ও হতে থাক, অনেক পানি বেরিয়েছে কিন্তু। আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, আমি শ্রিম্প এবং পেঁয়াজ, রসুন, কিছু শুকনা মরিচ আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, এই জিনিসটা আমি এখন দিয়ে দিব পুঁইশাকের ভেতরে। আমি তো আগেই বলেছি এই রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। অসম্ভব মজার একটা রান্না, আপনারা অবশ্যই অবশ্যই পুরো রান্নাটাই দেখবেন এবং এভাবে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি শাকটাকে একটু মিডিয়াম আঁচে একটু ঢেকে রাখবো। হ্যাঁ, এখন জাস্ট 5-7 মিনিটের মধ্যেই আমার দুটো রান্না শেষ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে থাকেন, আমি একেবারেই ফিরছি সার্ভিং ডিশ নিয়ে, বাকি কথা তখন হবে। আমি চলে এসেছি, আমার রান্না দুটোই শেষ হয়ে গেছে। একটু কাছের থেকে দেখাই, দেখেন এই হচ্ছে আমার পুঁইশাক চিংড়ি মাছ, অসম্ভব মজা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা চেষ্টা করবেন চিংড়ি মাছটাকে এভাবে একটু ভেজে পুঁইশাক দিয়ে রান্না করার জন্য। আমি আবারও বলে দিচ্ছি, আমার এই পুঁইশাকের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনারা যারা এভাবে রান্না করতে চান অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে রান্নাটা দেখে নেবেন এবং এভাবে অবশ্যই অবশ্যই রান্না করবেন, অসম্ভব ভালো লাগবে। আমি বললাম তো, এই রান্নাটার আপনারা প্রেমে পড়ে যাবেন, খুবই মজার। আর এই হচ্ছে আমার ছোট মাছের চচ্চড়ি। আমি কাছের থেকে আপনাদেরকে দেখাবো জিনিসগুলো। দেখেন কি সুন্দর কালারফুল এবং অসম্ভব সুন্দর গন্ধ বেরিয়েছে, মাশাআল্লাহ। দুটো তরকারি অসাধারণ হয়েছে, খেতেও যেমন হয়েছে দেখতেও ঠিক সেই রকম হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার রান্নাগুলো ফলো করে রান্না করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এভাবে রান্না করে করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে খাওয়াবেন, অবশ্যই অবশ্যই সবাই খুশি হবেন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে দেখুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকেই বলবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে দেখার জন্য এবং বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট। আমি সবসময়ই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আমার যে কোনো জিনিস আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই অবশ্যই উপকৃত হব। আমি চাই আপনারা আমাকে জানান, আমি নিজেকে ডেভেলপ করব। আর আপনারা আমাকে এভাবে ভালোবাসবেন, আমার পাশে এভাবে থাকবেন। আমি চাই আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, বেল আইকনটা টিপে দিতে ভুলবেন না কিন্তু, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।